হ্যালো, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন। তো আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমরা পরিচয় করে দিব আমার এক কাছের, অনেক কাছের বড় ভাইয়ের সাথে। তো বড় ভাইয়ের সাথে কথা বললে কেমন লাগে না লাগে আপনারা দেখেন, অবশ্যই ভালো লাগবে। আসসালামু আলাইকুম বড় ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা আকাশ, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনার? কই আপনাদের কোনো খোঁজ খবরই নাই।
এই তো এই তো ভালো আছি, কাজে কর্মে ব্যস্ত আছি তো, কাজকর্ম করন লাগে। বিদেশের বাইরে তো মনে করো যে কাজ না করলে কেউ কোনো দাম দেয় না, কাজ করলেই সবার কাছে মূল্য পাওয়া যায়, কাজ না করলে কোনো ইয়া নাই, বুঝছো?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই। বিদেশ বিদেশ তো বলতেই এটা মানুষ নাই, খালি কাজ।
কারণ দেশের মানুষ তো মনে করো যে টাকা চায় টাকা চায়, কিন্তু বিদেশের বাইরে টাকাটা ইনকাম করা কত পরিশ্রমটা যায় হ্যাঁ বুঝে, সারাদিন পরিশ্রম করে কাজ করে।
হুম, তা তো অবশ্যই ভাই, আমাদেরকে মানুষ মনে করে টাকার মেশিন, মানুষ মনে করে আমরা টাকা কামাই, রিয়ালের উপরে রিয়াল কামাই। যে মানুষ সৌদি আরবের রিয়াল না কামায় না কি করে, এটা তো একমাত্র আমরাই বুঝতে পারি, এটা তো আর মানুষ বুঝে না।
যাক, তোমার কি অবস্থা, কি আসে বিষয়, কাজকর্ম কেমন চলতেছে?
এই তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
কাজকর্ম কেমন চলতেছে?
চলতেছে ভাই, অনেক ভালোই চলতেছে, চলতেছে।
দেশে যাইবা না?
দেশে ভাই আইলাম, এখনো মনে করেন নিজের ঝামেলাই শেষ করতে পারলাম না। দেশে যামু তো ইনশাআল্লাহ, আল্লাহ বাঁচাইলে যামুনি।
ও আচ্ছা, দেখা যাক, আমি ইনশাল্লাহ নিয়ত করছি, আইসি তো অনেক দিন হইছে, দেশে যাবো, কিন্তু সমস্যা হলে মনে করো যে কাগজপাতি তো নাই, তা দেখা যাক ইনশাল্লাহ এই মাসের লাস্টে যাওয়ার চিন্তা ভাবনা করা আছে।
হ্যাঁ হ্যাঁ, তো বলতেছিলেন ওমরায় যাবেন, ওমরায় কমবে
উমরা তো মনে করো দেখি চেষ্টা করবো ইনশাল্লাহ,
ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাই আমরা দোয়া করবো যেন ভাই তাড়াতাড়ি ওমরা করতে পারে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
যাওয়ার আগে উমরা টুমরা করে যাবো আর কি, বুঝছো? ইনশাল্লাহ দোয়া করে সবাই, সবাই দোয়া করবেন যাওয়ার আগে যেন উমরাটা করে দিতে পারি, আল্লাহর ঘর রোজা মুবারক জিয়ারত করে দিতে পারি, সবাই একটু দোয়া করবেন আমার জন্য।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভাই। আল্লাহ তাআলা আপনাকে ওই তৌফিক দান করুক। বাস এটাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।